পুলিশের কর্মকর্তাকে বেধড়ক পেটালেন ছাত্রলীগ নেতা। রাজধানীর শাহবাগে আজিজ সুপার মার্কেটের সামনে মোটরসাইকেলে থাকা এক ব্যক্তিকে বেধড়ক মার।
রং দেখছো ইসাল, কিন্তু রঙের ডিব্বা দেখো নাই। আর ইসালের যে দুষ্ট পিতা আমেরিকা, তোমরাও রং দেখছো, এবার রঙের ডিব্বাও দেখবা। দর্শক, ইরান ইসাল যুদ্ধে নতুন আরও একটা ডাইমেনশন, ইরান তাদের সর্বোচ্চ সাহস প্রকাশ করেছে, আর আমিও সাহস নিয়ে।
দর্শক, এবার এক পুলিশ অফিসারকে বেধড়ক পেটালেন ছাত্রলীগের নেতাকর্মীরা। গত বুধবার বেলা সোয়া এগারোটার দিকে এই ঘটনার কয়েকটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। দর্শক, দিন যত গড়াচ্ছে ততই ছাত্রলীগ বেপরোয়া হয়ে উঠতেছে। দর্শক, আমরা দেখব সেই ভিডিওটি, পাশাপাশি ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধে নতুন মোড় নিয়েছে। আমেরিকাকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে সরাসরি ইরান থেকে, বলেছে এতদিন চুপ ছিলাম, এবার কোনো ছাড় দেওয়া হবে না। দর্শক, চলুন শুরুতে আমরা এ বিষয়ে কয়েকটা প্রতিবেদন দেখে আসি, তারপর দেখব পুলিশকে কেন পিটিয়েছে ছাত্রলীগ নেতা। আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে লাইক দিয়ে আপনার মতামতটি জানিয়ে যাবেন।
রং দেখছো ইসাল, কিন্তু রঙের ডিব্বা দেখো নাই। আর ইসালের যে দুষ্ট পিতা আমেরিকা, তোমরাও রং দেখছো, এবার রঙের ডিব্বাও দেখবা। দর্শক, ইরান ইসাল যুদ্ধে নতুন আরও একটা ডাইমেনশন, ইরান তাদের সর্বোচ্চ সাহস প্রকাশ করেছে। গতকালকে থেকেই যখন আমাদের ইরান এই হামলার জন্য টোটালি ফাইনালি একটা প্রস্তুতি নিয়েছে, আমেরিকা কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে খবর রাখতো। ইভেন ইরানের সর্বোচ্চ হামলার খবর পেয়ে যে ইরান ড্রোন ছুড়ে দিচ্ছে, এরা এদের যুদ্ধ জাহাজের অবস্থান পরিবর্তন কইরা এমন একটা পজিশনে আসছে যে ইসাল থেকে যে ড্রোনগুলো, এগুলো তার সেকেন্ডের মধ্যে যায় না, এগুলো একটা লম্বা সময় লাগছে বা ক্ষেপণাস্ত্র আসতে সময় লাগছে। এরা করছে কি, সেগুলোকে প্রতিহত করার জন্য এদের যে ইকুইপমেন্ট সেগুলোর ব্যবহার করছে। পাশাপাশি ইসালে হামলার পর আমেরিকার ধরেন ভাই গানা বাজনা শুরু হয়ে গেছে, মিত্ররা কাছে দৌড়াদৌড়ি, অমুক কূটনীতি তমুক কূটনীতি। পাশাপাশি লাস্টে যে হুমকিটা দিছে আজকে, যে চল্লিশ হাজার সেনা আমেরিকা তার মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে যারা আছে তাদেরকে ব্যবহার করতে যাচ্ছে। আর এই ঘোষণার পরেই নড়ে চড়ে বসেছে ইরান। আর এই প্রথমবারের মতন সোজা আঙ্গুলে ঘি না ওঠায় আঙ্গুল বাকারি ঘোষণা দিছে, যা হবার হবে, বাট খেলতে প্রস্তুত হয়ে গেছে ইরান। আমেরিকার সাথে ইরান পারবে না, কিন্তু সাহসের জায়গাটা দেখেন, মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস বলছে, ইরান আরব দেশগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছিল যে যদি ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয় আর সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র যেন মাঝখানে না আসে, কিন্তু যুক্তরাষ্ট্র মাঝখানে আইসা পড়ছে। আসার পরপরই আজকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্যে অবস্থিত প্রত্যেকটা মার্কিন ঘাঁটিকেই এবারের পরবর্তী টার্গেট করতে যাচ্ছে ইরান। তবে শর্তটা হচ্ছে যদি এই সামরিক ঘাঁটিগুলো থেকে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালানো না হয় তাহলে ইরান সেখানে কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নেবে না। পাশাপাশি ওই রাষ্ট্রগুলোর যারা রাষ্ট্রপতি আছেন, I means শাসক আছেন, আরব শাসক, তাদের কাছেও এক জরুরি বার্তা পাঠিয়েছে Iran. Saudi, Bahrain, Dubai, Qatar, আরও যেই যেই জায়গাতেই আছে সেখানে কিন্তু ইরানের এই বার্তা পৌঁছে গেছে।
ইসরায়েলের জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠেছে এই মুহূর্তে আপনার ইরানকে সামলানো, এমনটাই মনে করছেন মার্কিন শীর্ষ কর্মকর্তারা। অন্যদিকে ইরানের হামলার পর করণীয় কি তা ঠিক করার জন্য প্রতিরক্ষা মন্ত্রীসহ যুদ্ধকালীন মন্ত্রিসভার একটা বিশেষ বৈঠক চালাচ্ছে নেহু। বৈঠকে ইরানের সম্ভাব্য পরবর্তী হামলা, পাশাপাশি ইরানেও কি পাল্টা হামলা চালাবে কিনা এই নিয়ে আলোচনা চলছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন উচ্চ পর্যায়ের শীর্ষ প্রতিনিধি তিনি সম্ভবত ইসরায়েলে গিয়ে পৌঁছেছেন, মানে পরিস্থিতিকে অবলোকন করার জন্য। এখন এই সকল দৃশ্য দেখা ইরানের বক্তব্য যে খেলা হবে ইসরায়েল এবং আমাদের মধ্যে, তোমাদের যে স্থাপনাগুলো আছে আমরা সেগুলোকে টার্গেট করতে চাই না, আমাদের মাঝখানে এসে পড়ো না, তোমরা তোমাদের কূটনীতি নিয়ে থাকো। কিন্তু আমেরিকা তো বলতেছে ভিন্ন কথা। আমেরিকা ইরানকে আহ্বান জানাচ্ছে বারবার, চীনের কাছে দৌড়াদৌড়ি করতেছে, সৌদিরে ফোন দিচ্ছে, মানে যারের দিয়া ইরানরে হালকা ম্যানেজ করা যায় সেই কাজটা করতেছে। তবে আজকে একটু আগে আমেরিকা যে ঘোষণা দিয়েছে ওয়াশিংটন থেকে যে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য তারা সর্বোচ্চ পরিমাণের প্রস্তুতি নিতে যাচ্ছে। এখন এই প্রস্তুতিটার মধ্যে কি হতে পারে আমি জানি না। আপনার মানে তিনি আপনার বাইডেন তার বিশেষ বক্তব্যে এই ঘটনার পর বলছে যে ইসরায়েলকে রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ আমেরিকা, আর ইতিমধ্যে আপনার আরও কিছু পদক্ষেপ নিয়েছে। দর্শক, আপনি কি মনে করেন বিশ্বজুড়ে যত অশান্তি, নর্মালি এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ লাগবে, বিষয়টা এখানে শেষ হয়ে যাবে। যে আইসা ধরেন গায়ে পয়রা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাবে, তারও তো মাঝে মাঝে উচিত শিক্ষা দেওয়াই দরকার নাকি? ইরান দীর্ঘদিন যাবৎ চুপচাপ ছিল, এখানে সেখানে ইরানরে অনেক ডিস্টারবেন্স করছে, ইরানের আইআরজিসির এগারো জন কমান্ডারকে শেষ করে দিছে। তো সেই জায়গাতে আইসা ইরানের এটা তো বৈধ, কোন দেশ এটার ব্যাপারে রিয়াকশন না নিত? আপনি দেখেন সবাই তো নিত ভাই, কিন্তু এখন ইরান যখন প্রতিশোধ নিতে যাচ্ছে, আমেরিকার এই যে বাম হাত দেওয়া সেটাকে আসলে উচিত।
পুলিশের কর্মকর্তাকে বেধড়ক পেটালেন ছাত্রলীগ নেতা। রাজধানীর শাহবাগে আজিজ সুপার মার্কেটের সামনে মোটরসাইকেলে থাকা এক ব্যক্তিকে বেধড়ক মারধর করেছেন কয়েকজন যুবক। গত বুধবার সকাল সোয়া এগারোটার দিকে এই ঘটনার কয়েকটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এসব ফুটেজে দেখা যায়, মারধরের এক পর্যায়ে মধ্যবয়সী ওই ব্যক্তি রাস্তায় পড়ে যান। এরপর রাস্তায় ফেলে শুরু হয় কিল ঘুষি ও লাথি। এভাবে এলোপাতাড়ি চলে মারধর। খোঁজ নিয়ে জানা গেছে, আহত মোহাম্মদ সাইদুর রহমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। মারধর করা যুবকদের মধ্যে একজনকে শনাক্ত করতে পেরেছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র এবং জিয়াউর রহমান হলের আবাসিক শিক্ষার্থী। নাম রতন সরকার। তার ফেসবুকের তথ্য মতে তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহ সম্পাদক। রতনের তথ্য মতে বাকিদের নাম শান্ত, রাজীব ও ইমরান। তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং রতন সরকারের বন্ধু ও ছোট ভাই। রতন সরকার নামে কেউ ছাত্রলীগ নেতা নেই এবং তাকে চেনেন না বলে জানিয়েছে ছাত্রলীগের দুই শীর্ষ নেতা। তবে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের সঙ্গে তার ব্যক্তিগত ছবিও রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর ছাত্রলীগের সাবেক সভাপতি আল নাহিয়ান খান জয় এবং সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য স্বাক্ষরিত একটি কমিটির প্যাড আসে সংবাদ মাধ্যমের হাতে। দুই হাজার বাইশ সালের চার ডিসেম্বর স্বাক্ষরিত রংপুর বিভাগীয় একটি সমন্বয় দলের রতন সরকারের পদবি লেখা দেখা যায় সহ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাস্তার ওপারে পাশাপাশি দুটি রিকশা রাখা, তিনজন যুবক রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, সবার কাঁধে ব্যাগ। এ সময় পাশ দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন ওই পুলিশ কর্মকর্তা। মোটরসাইকেলের সামনের অংশের সঙ্গে যুবকের হালকা ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরও তারা দাঁড়িয়েছিল। এরপর ওই যুবকদের সঙ্গে ওই পুলিশ কর্মকর্তার কিছুক্ষণ কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই তিন যুবক মোটরসাইকেল থেকে পুলিশ কর্মকর্তাকে নামিয়ে মারধর শুরু করেন। মারধরের এক পর্যায়ে তিনি রাস্তায় পড়ে যান। এরপর শুরু হয় লাথি, কিল ও ঘুষি। এক পর্যায়ে মারতে মারতে রাস্তা থেকে মার্কেটের সামনে টেনে নিয়ে যাওয়া হয়। আর একটি সিসি ফুটেজে দেখা যায় চার যুবক মিলে ফের মারতে মারতে ওই পুলিশ কর্মকর্তাকে মার্কেটের সামনে দিয়ে নিয়ে যাচ্ছেন। তখন ওই পুলিশ কর্মকর্তার হাতে একটি হেলমেট ছিল। এ সময় ছাত্রলীগ নেতা রতন সরকার ওই পুলিশ কর্মকর্তাকে মার্কেটের গেট দিয়ে দেয়ালের সঙ্গে মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করেন। পুলিশ কর্মকর্তা তখন হাত দিয়ে প্রাণপণ মাথা বাঁচানোর চেষ্টা করেন। মাথা বাঁচাতে তিনি হাতের হেলমেট দেওয়ালের সঙ্গে মিশিয়ে দেন। এভাবেই মারতে মারতে নিয়ে যাওয়া হয়। জানতে চাইলে অভিযুক্ত রতন সরকার নিউজকে বলেন, আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আমার বন্ধু বান্ধব ও কয়েকজন ছোট ভাই দেখি ওই পুলিশ কর্মকর্তাকে মারধর করছে। পরে আমি গিয়ে জিজ্ঞেস করলাম তিনার পরিচয়। তখন তিনি পরিচয় দেন তিনি পুলিশের। তো দর্শক, দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখলেন পুলিশকে কেন মেরেছে ছাত্রলীগ নেতাকর্মীরা, তারা কিন্তু দিন যত গড়াচ্ছে ততই তারা বেপরোয়া হয়ে উঠেছে। তো দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের জানাতে পারেন। তো শুরুতে দেখলাম আমাদের নাইমুল হকের ভাইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ যে ইরান যুদ্ধের প্রস্তুতি আরও কঠিনভাবে নিচ্ছে, এবার সমূলে ধ্বংস করতে পারে ইসরায়েল এবং আমেরিকাকে। যদিও কথাটি অবাস্তব, বাস্তব পরিণত হতে পারে। তো দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।